প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Health Care Life এর পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিনিয়তই আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য ভিডিও, যেখানে আজকে এসেছি ক্লিওকুইন ক্রিমের রিভিউ নিয়ে। আমাদের অনেকেরই চর্মরোগ, একজিমা এবং ডার্মাটাইটিস, চুলকানি, ফাঙ্গাল ইনফেকশনের সমস্যা রয়েছে। আজকে এমন একটি ক্রিম নিয়ে আলোচনা করব যে ক্রিমটি আপনার সকল প্রকার চর্মরোগের কাজ করবে। আজকে আলোচনা করব ক্লিওকুইন ক্রিমের বিষয়টি নিয়ে, যেটা সকল প্রকার ব্যাকটেরিয়া, ফাঙ্গাল, প্রোটোজোয়াম এবং প্রদাহজনিত চর্মরোগের কাজ করবে। ক্লিওকুইনের antifungal এবং অ্যান্টিব্যাকটেরিয়াল ক্রিম রয়েছে। এটি জীবাণু বৃদ্ধি এবং সংখ্যা বৃদ্ধি রোধে কাজ করে। এটির ডোজ এবং ব্যবহার, মিথস্ক্রিয়া, বিরোধিতা, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভ অবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহার, সংরক্ষণের অবস্থা ও দাম, এই সকল বিষয়ে পুরো ভিডিওটিতে বিস্তারিত জানাবো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই এই ক্রিমটির সম্পর্কে সকল বিস্তারিত জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। Clioquin cream, Clioquinol cream, fluocinolone acetonide the 0.025% plus 3%। ACME laboratory limited কোম্পানির এই ক্রিমটি 30 গ্রাম টিউব, এর দাম 180 টাকা। এই ক্রিমটি প্রদাহজনিত ত্বকের অবস্থা যেমন একজিমা, ডার্মাটাইটিস বা সোরিয়াসিস নির্দেশিত, যা সংক্রমিত বা সংক্রমিত হওয়ার সম্ভাবনা রয়েছে। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ক্রিমটি ব্যবহার করবেন। প্রত্যেকটা ক্রিমেই ডোজ এবং রোগের ওপর নির্ভর করে ক্রিম ব্যবহার করতে হয়। তাই আপনার কোন রোগ এবং কীরকম রোগ হয়েছে এ বিষয়টি আগে ডক্টরের কাছ থেকে সঠিকভাবে জেনে তারপর ব্যবহার করবেন। ফার্মাকোলজি। ফ্লুকোসিনান এক ধরনের ঔষধ যাকে টপিক্যাল কর্টিসোডিয়াস বলা হয়। কর্টিকোস্টেরয়েডস হলো প্রদাহ কমাতে ব্যবহৃত ঔষধ। ত্বকের প্রদাহ, অ্যালার্জি বা ত্বকের জ্বালা ফলে ঘটে এবং রোগ প্রতিরোধ ব্যবস্থায় গুরুত্বপূর্ণ বিভিন্ন পদার্থের মুক্তির কারণে ঘটে। এই পদার্থগুলি রক্তনালীগুলিকে প্রশস্ত করে এবং জ্বালা পোড়া জায়গাটি লাল, ফোলা, চুলকানি এবং বেদনাদায়ক হয়ে ওঠে, যেমন ডার্মাটাইটিস বা একজিমাতে দেখা যায়।
ত্বকে ফ্লুকোসিনিয়ার্স প্রয়োগ করলে এটি কোষের ভিতর কাজ করে। এই প্রদাহজনক পদার্থের নিঃসরণ কমায়। এটি ফোলাভাব, লাল ভাব এবং চুলকানিও কমায়। ত্বকের প্রয়োগের জন্য কর্টিকোস্টেরয়েড বিভিন্ন ক্ষমতা রয়েছে। এই ঔষধের ফ্লুকোসোনিয়ার্স 0.025% রয়েছে এবং এটি একটি শক্তিশালী কর্টিকোস্টেরয়েড হিসেবে শ্রেণীবদ্ধ। এটি বিভিন্ন প্রদাহজনক ত্বকের ব্যাধি যেমন একজিমা এবং ডার্মাটাইটিস, যা হালকা স্টেরয়েডের প্রতি সাড়া দেয়নি, চিকিৎসকের জন্য নির্ধারিত হয়। ক্লিওকুইনালের antifungal এবং অ্যান্টিব্যাকটেরিয়াল ক্রিয়াও রয়েছে। এটি জীবাণু বৃদ্ধি এবং সংখ্যা বৃদ্ধি রোধ করে কাজ করে। ফ্লুকোসেনিয়াল এবং ক্লিওকুইনালের সংমিশ্রণের প্রদাহজনক ত্বকের ব্যক্তিগুলো চিকিৎসকের জন্য ব্যবহৃত হয় যা হয় সংক্রমিত বা সংক্রমিত হওয়ার সম্ভাবনাও থাকে। এই ক্রিমটি ত্বকের আর্দ্রতা কান্নাকাটি ক্রিয়ার অঞ্চলের জন্য বেশি উপযুক্ত, যখন ঘন আরও তৈলাক্ত মলম ত্বকের শুষ্ক খসখসে অঞ্চলের জন্য বেশি উপযুক্ত। ডোজ এবং ব্যবহার। এই ঔষধটি শুধুমাত্র ত্বকের বাহ্যিক ব্যবহারের জন্য। ক্রিম বা মলমটি আক্রান্ত স্থানে পাতলা এবং সমানভাবে প্রয়োগ করা উচিত। চোখে ঔষধ লাগাবেন না অথবা মুখ বা নাকের ভেতরে সংস্পর্শ আসবে না। দুর্ঘটনাক্রমে যদি এটি সংস্পর্শে আসে তবে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। এই ঔষধটি প্রয়োগের পর আপনার হাত ভালোভাবে ধুয়ে নিন। যদি না হাতগুলি সেই স্থানে চিকিৎসকের করা হচ্ছে। যদি আপনার ডক্টর আপনাকে এই ঔষধ দিয়ে ড্রেসিং ব্যবহার করায় পরামর্শ দিয়ে থাকেন, তাহলে নতুন ড্রেসিংয়ের নিচে ক্রিম মলম লাগানোর আগে ত্বক পরিষ্কার করা উচিত। রেজিস্টার চিকিৎসক মোতাবেক ঔষধটি ব্যবহার করবেন। মিথস্ক্রিয়া। এই ঔষধটি অন্য অন্য ঔষধের ওপর প্রভাব ফেলে বা জানা যায়নি। তবে সমস্ত ঔষধের মতো এই ঔষধ দিয়ে চিকিৎসা শুরু করার আগে আপনার ডক্টর বা ফার্মাসিক্যালের বলা গুরুত্বপূর্ণ যে আপনি ইতিমধ্যে কোনো ঔষধ ব্যবহার করেছেন, যার মধ্যে প্রেসক্রিপশন ছাড়াই কোনো ঔষধ এবং ডোজ ঔষধ রয়েছে। একইভাবে এই ঔষধ ব্যবহার করার সময় কোনো নতুন ঔষধ ব্যবহার করার আগে আপনার ডক্টর বা ফার্মাসিক্যালের সাথে পরামর্শ করুন, যাতে নিশ্চিত হন যে মিশ্রণটি নিরাপদ। যদি আপনি ত্বকের একই অংশে অন্যান্য ঔষধ ব্যবহার করেন তবে প্রতিটি পণ্য প্রয়োগের মাত্রা কয়েক মিনিট সময় রাখার পরামর্শ দেওয়া হচ্ছে।
এটি প্রতিটি পণ্য শোষিত হওয়ার সময় দেওয়া এবং ত্বকে মিশে যাওয়া এড়াতে হয়। যদি আপনি এই ঔষধটি প্রয়োগের কিছুক্ষণ আগে বা পরে ময়শ্চারাইজার প্রয়োগ করেন তবে এগুলি কর্টিকোস্টেরয়েড পাতলা করতে পারে এবং সম্ভাব্যভাবে এটিকে কম কার্যকর করে তুলতে পারে। দিনের বিভিন্ন সময় অথবা এই ঔষধের কমপক্ষে 30 মিনিট আগে বা পরে আপনার ময়শ্চারাইজার প্রয়োগ করার চেষ্টা করুন। বিরোধিতা: এই ক্রিমটি 1 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে ব্যবহার করা উচিত নয়। আয়োডিনের প্রতি অ্যালার্জি, প্রাথমিক ব্যাকটেরিয়াজনিত ত্বকের সংক্রমণ যেমন ইমপেটিগো, প্রাথমিক ছত্রাকজনিত ত্বকের সংক্রমণ যেমন থ্রাশ, দাঁত, অ্যাথলিটস ফুট, ভাইরাল ত্বকের সংক্রমণ যেমন চিকেনপক্স, শিংলস, কোল্ড সেরা বা হারপিস সিমপ্লেক্স, ব্রণ, মুখের ত্বকের দীর্ঘস্থায়ী প্রদাহজনিত ব্যাধি, ব্রণ, রোসেসিয়া, মুখের চারপাশে প্রদাহজনিত ফুসকুড়ি, পেরিওডার্মাটাইটিস, পিঠের অংশ এবং যৌনাঙ্গের চারপাশে চুলকানি, নিপি ফুসকুড়ি, ব্যাপক প্লাস সেরিসিয়াস। এ সকল ক্ষেত্রে এগুলো ব্যবহারের আপনার ডক্টরের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া: ঔষধের সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলি ব্যক্তি বিশেষে বিভিন্ন উপায়ে প্রভাবিত করতে পারে। এখানে একটি পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলা হয়েছে বলেই এর অর্থ এই নয় যে এই ঔষধ ব্যবহারকারী সকলেই সেই বা অন্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব করবেন। নিম্নলিখিত পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে ঔষধের সঙ্গে সম্পর্কিত বলে জানা যায়। প্রয়োগকালে ত্বকের জ্বালা যেমন জ্বালাপোড়া, চুলকানি এবং লাল ভাব, ত্বকের অ্যালার্জেটিক প্রদাহ, কন্টাক্ট ডার্মাটাইটিস, ত্বকের পাতলা হয়ে যাওয়া, ত্বকের রঞ্জিত পরিবর্তন হওয়া, স্ট্রেচ মার্ক স্টেইট, ত্বকের নিচে সূক্ষ্ম রক্তনালীগুলি গ্রুপিং, টোলঞ্জিক্সিটিয়া হতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদান কালে এই ক্রিমটি ব্যবহারের নির্দেশাবলী। গর্ভাবস্থায় বা বুকের দুধ খাওয়ানোর সময় কিছু ঔষধ ব্যবহার করা উচিত নয়, তবে গর্ভাবস্থায় বা বুকের দুধ খাওয়ানোর সময় অন্যান্য ঔষধ নিরাপদে ব্যবহার করা যেতে পারে যা মায়ের জন্য অনাগত শিশুর ঝুঁকির চেয়ে বেশি উপকার করে। আপনি যদি গর্ভবতী হন বা গর্ভ অবস্থায় পরিকল্পনা করেন তাহলে যে কোনো ঔষধ ব্যবহার করার আগে সর্বদা আপনার ডক্টরেরকে জানান। আপনার ডক্টর যদি অপরিহার্য বলে মনে করেন তবে গর্ভ অবস্থায় এই ঔষধ ব্যবহার করা উচিত নয়। যদি আপনার ডক্টর এটি নির্ধারিত করেন তাহলে এটি ত্বকের বৃহৎ অংশে বায়ুবিরোধী ড্রেসিংয়ের নিচে অথবা দীর্ঘ সময়ের জন্য ব্যবহার করা উচিত নয়। আরও তথ্যের জন্য আপনার ডক্টরের সঙ্গে পরামর্শ করুন। এই ঔষধটি আপনার ডক্টর দ্বারা অপরিহার্য না হলে স্তন্যপান করানোর সময় ব্যবহার করা উচিত নয়। এটি একটি আপনার ডক্টর দ্বারা নির্ধারিত হয় তাহলে এটি ত্বকের বৃহৎ অংশের বায়ুবিরোধী ড্রেসিংয়ের নিচে বা দীর্ঘ সময়ের জন্য ব্যবহার করা উচিত নয়। এটি স্তন্য প্রয়োগ করা হয় তাহলে যদি বুকের দুধ খাওয়ানোর আগে সাবধানে ধুয়ে ফেলা উচিত এবং পরে পুনরায় প্রয়োগ করা উচিত। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ক্রিমটি সম্পর্কে সকল বিস্তারিত আপনাদেরকে তুলে ধরানোর জন্য আমি চেষ্টা করেছি। তো জানি না আপনার ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। এরকম আমার চ্যানেলে আরও অনেক রকম ভিডিও রয়েছে, চাইলে দেখতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল নেবেন এবং প্রতিটি ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।